ভাই, এটা আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খান। বাহ, নতুন লুক নিয়ে কিন্তু উনি হাজির হয়ে গেছেন। তাও আবার গ্রিন কালারের ড্রেস পরেছেন, মানে হচ্ছে সবুজ কালার ড্রেস পরেছেন। আসলে শাকিব খানকে সাদা বলেন, লাল বলেন, কালো বলেন, হ্যাঁ, সব কালারের মধ্যেই উনি আসলে মানে ওনাকে এত সুন্দর লাগে, এত অসাধারণ লাগে, সেটা আসলে বলে বোঝানো যাবে না। সো যাই হোক, রিসেন্টলি গত কয়েক ঘন্টা আগে ওনার ফেসবুক পেজে উনি যে ছবিটি আপলোড করেছেন সেটা দেখে আসলে মনে হচ্ছে যে সোলজার মুভিতে আমরা নতুন এক শাকিব খানকে পেতে চলেছি, যেখানে ওনার ফিটনেস দেখে সবাই বলবে ওয়াও, এটা আমাদের শাকিব খান। শাকিব খানের ফিটনেস দেখেন কতটা উনি চেঞ্জ করেছেন নিজেকে। উনি আসলে তৈরি হয়ে আছেন এখন সোলজার মুভির জন্য। সো আমরা সোলজার মুভিতে শাকিব খানকে অন্যরকমভাবে আসলে আমরা দেখতে পাবো। সো যাই হোক, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর প্রথমে ছবিটা দেখার পর আমি চিন্তা করতেছিলাম যে শাকিব খান এটা এত মোটু সুটু, এত গোলুমোলু হয়ে গেছে এবং দাড়ি, মানে মুখ ভর্তি দাড়ি এবং পুরো অন্যরকম আসলে। সো যাই হোক, ছবিটা আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে প্লিজ জানিয়ে দেবেন।